সরকার একটা আছে, সেই সরকারকে আমরা আশা করেছিলাম ভারতের বিরুদ্ধে একটা সরকার। আমরা কি সবাই এটা আশা করি নাই? সবাই আশা করি নাই? শুরুতে এসে ভারতের বিরুদ্ধে গরম গরম বক্তব্য দিয়ে মাঠের দৃষ্টি আকর্ষণ করলো। দৃষ্টি আকর্ষণ করে এখন তারা আবার ভারতের পক্ষে গুণগান গাচ্ছে। আমাদের লজ্জা লাগে। আমাদের বাণিজ্য উপদেষ্টা সে বলছে যে আমরা নাকি আবেগে কথা বলছি। হ্যাঁ, বাংলাদেশের নাগরিকরা আবেগী, আবেগী থেকে আবেগ থেকে বায়ান্নর ভাষা আন্দোলন হয়েছে, আবেগ থেকে একাত্তরের যুদ্ধ হয়েছে, আবেগ থেকে চব্বিশের আন্দোলন হয়েছে। এবং আপনার মতো একটা ফালতু লোক এই চব্বিশের আন্দোলনের মধ্য দিয়েই আপনি এখানে উপদেষ্টা হয়েছেন। সেই আন্দোলনে উপদেষ্টা হয়ে আজকে আপনি কি করছেন? আপনি আমাদের আবেগ নিয়ে তাচ্ছিল্য করছেন। আরে ইয়া ইয়াই আবেগ নিয়ে তাচ্ছিল্য করে টিকতে পারে নাই, তুমি কোন বাণিজ্য উপদেষ্টা, তুমি টিকবা? আমি জিজ্ঞাসা করছি, তাও দেশের বিষয় নয়, ভারতের বিষয়ে। দুই দিন আগেই নাগরিকদেরকে খুন খুন করলো। আমি সকল উপদেষ্টাদেরকে বলতে যাচ্ছি, আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি একটা সুন্দর সরকার পাওয়ার জন্য। আমাদের একটা প্রত্যাশা ছিল যে এমন একটা সরকার আসবে যেই সরকারে হাসিনার লোক থাকবে না, অথচ আমরা দেখলাম হাসিনার লোক দিয়ে ভরা। আজকে হাসিনা চলে গেলেও কেন এই সরকার ভারতের তাবেদারি করছে তা কি আপনারা বুঝতে পারছেন? বোঝা যাচ্ছে? আমরা স্পষ্ট হয়ে বলছি, ভারতের ইলিশ পাঠানো চেষ্টাও আপনারা করবেন না। ওই ট্রাকগুলো আমরা লুট করব, আটকায় দিব, নাগরিকদের মধ্যে বন্টন করব। আমরা স্পষ্ট করছি। এবং ভারতকে একটা কথা বলছি, তোমরা পানিকে ব্যবহার করো অস্ত্র হিসেবে আমাদের বিরুদ্ধে। পানি হলো জীবন, সেই জীবনটাকে ওরা অস্ত্র হিসেবে ব্যবহার করে। পানি যদি অস্ত্র হিসেবে ব্যবহার করো তাহলে ইলিশ কেন চাও? ইলিশ কেন চাও? আমরা এই সরকারের কাছে ভারতের এই আগ্রাসনগুলোর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দৃষ্টান্ত দেখতে চাই। এবং আমরা এমনি এমনি বসে থাকবো না, প্রতিদিন এইভাবে চ্যালেঞ্জ করবো। এখানে যখন আপনারা ভারতের আগ্রাসনের পক্ষে কথা বলবেন তখনই আমরা চ্যালেঞ্জ করব। এবং রাজনৈতিক দলগুলো, এখানে বড় বড় দল আছে, বিএনপি নাম বলতে লজ্জা নাই, জামাত আছে, জাতীয় পার্টি আছে, আমাদের গণ অধিকার পরিষদের দুইটা ভাগ আছে, আরো অনেক দল আছে। প্রত্যেক দলকে আমি নিজেকেও প্রশ্ন করছি যে আমি নিজেও যেন ভারতের দালালি না করি। যারা করছেন আপনাদের প্রতি নাগরিকদের পক্ষ থেকে ধিক্কার জানাই। এবং আওয়ামী লীগের যেই পরিণতি হয়েছে আমারও সেই পরিণতি হবে রাজনীতিতে যদি আমি ভারতের দালালি করি, এটা যেন সবাই মনে রাখি। ধন্যবাদ।